Hello students, welcome সকলকে। আমরা আছি ইউটিউব চ্যানেল KHAMARU MathClass-এ। আমরা ক্লাস 12-এ নির্দিষ্ট সমাকলের অঙ্ক করছিলাম। নির্দিষ্ট সমাকলের বেশ কিছুটা পার্ট আমরা করে নিয়েছি। যে সমস্ত অঙ্ক আমাদের হয়ে গেছে সেগুলো আমাদের প্লেলিস্টে আছে, তোমরা তোমাদের যা প্রবলেম সেখান থেকে দেখে নেবে। প্রত্যেক দিন দুপুর 2:30 আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমরা সম্পূর্ণ সিলেবাস কভার করব, ক্লাস 9 to 12 সম্পূর্ণ সিলেবাস কভার করব। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান অন করবে। সামনেই মাধ্যমিক পরীক্ষা, তো মাধ্যমিকের পর্ষদের যে প্রশ্নবিচিত্রা স্কুল থেকে দেবে, স্কুল থেকে দেওয়ার সাথে সাথেই আমরা যতগুলো পেপার থাকবে তার যে 36 নম্বরের শর্ট কোশ্চেন, 36 নম্বরের শর্ট কোশ্চেনের প্রত্যেকটা পার্ট 10টা পার্ট থাকলে পরপর 10 দিন আমরা সলভ করে দিয়ে দেবো, ঠিক আছে? তো আমাদের চ্যানেল ফলো করতে থাকো, রেগুলার ক্লাস দেখতে থাকো। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ওই ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট হবে, ওই ক্লাসগুলো অবশ্যই ফলো করবে, ওকে? এখন আমরা ক্লাস 12-এর নির্দিষ্ট সমাকল অঙ্ক করছিলাম, যতটা হয়েছে আমরা তারপর থেকে শুরু করছি। আমাদের হয়েছিল নির্দিষ্ট সমাকলের দীর্ঘ 27 পর্যন্ত হয়েছিল, আজকে আমরা 28-এর অঙ্ক থেকে শুরু করব। 28-এর অঙ্ক কি বলেছে? ইন্টিগ্রেশন 28-এর অঙ্ক আছে 0 to pi by 2 sin x dx, 0 to pi by 2 এখানে আছে sin x dx। যে অঙ্কগুলো হচ্ছে এখন থেকে আজকে যে ক্লাসের অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, পরীক্ষার জন্য। Sin x dx 2 minus cos x by 2 minus cos x 3 plus cos x, 2 minus cos x 3 plus cos x, এইটা আছে। আমরা এখানে নিচ্ছি cos x is equal to z, তাহলে minus sin x dx is equal to dz হয়ে যাবে, তার মানে sin x dx is equal to minus dz হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে রেঞ্জও চেঞ্জ হয়ে যাবে, x আর z, x এর কী কী ছিল? 0 আর পাই বাই 2 ছিল, cos 0-র মান 1 আর cos pi by 2-র মান 0। তাহলে এই যে এখানে লোয়ার লিমিট এখানে 0 ছিল, 0 থেকে পাই বাই 2 ছিল, এখানে 1 থেকে 0 হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে মাইনাসও আছে, তাহলে আমরা 1 থেকে 0, এখানে হচ্ছে 1 to 0 এইরকম হচ্ছে, এখানে মাইনাস, তাহলে আমরা মাইনাসটা এখানে না রেখে মাইনাস দিয়ে যদি মাইনাসটা সরিয়ে দিই তাহলে 0 থেকে 1 লিখতে পারি, ওকে। তাহলে আমরা লিখছি মাইনাসটা নিচ্ছি না, যেহেতু আমরা রেঞ্জটা চেঞ্জ করে দিচ্ছি মাইনাসটা নিচ্ছি না, ওকে। 0 to 1 এইটা হয়ে যাবে sin x dx মানে sin x dx মানে dz হয়ে যাচ্ছে, ওকে, dz by এটা হয়ে যাচ্ছে 2 minus z 3 plus z, এইরকম হয়ে যাচ্ছে। তাহলে হয়ে যাচ্ছে 0 থেকে 1, এখানে হয়ে যাচ্ছে 3 plus z plus 2 minus z by 2 minus z into 3 plus z dz, ঠিক আছে। এখানে একটা 1/5 হয়ে যাবে, কারণ জেড জেড কেটে যাচ্ছে, ব্র্যাকেট তুলে দিলে জেড জেড কেটে যাচ্ছে, 3 আর 2 5, তাহলে ওপরে 5 নিচে 5 কেটে গেলেই তবে আগের লাইনের সঙ্গে ম্যাচ করছে, ঠিক আছে। এবার যদি আমরা পার্ট পার্ট করে দিই 1/5, এখানে হয়ে যাচ্ছে পার্ট পার্ট করে লিখলে 1/5, এটা হয়ে যাচ্ছে 0 to 1, এইটা বাই এইটা, তার মানে 3 প্লাস জেড কেটে যাচ্ছে, এটা হচ্ছে dz by 2 minus z, okay, plus এইটা 1/5 এখানে আছে, এটা 0 থেকে 1, এইটা হয়ে যাবে dz by 3 plus z। এইখানে জেডের আগে মাইনাস আছে, তাহলে এখানে ইন্টিগ্রেশন করলে minus log 2 minus z হবে, এটা লগ জেডের ফর্মুলা পড়ছে, ঠিক এই ক্ষেত্রে মাইনাস হবে না কারণ এর আগে প্লাস আছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে 1/5 log 2 minus z, এখানে একটা মাইনাস হবে সামনে, কারণ এই যে জেডের আগে মাইনাস আছে। 2 minus z is equal to p ধরলে minus dz equal to dp, তাহলে dz is equal to minus dp হচ্ছে, তাহলে এটা হচ্ছে 0 থেকে 1 প্লাস এটা হয়ে যাবে 1/5, এখানে হয়ে যাবে log 3 plus z, এটা হয়ে যাবে 0 থেকে 1, ঠিক আছে, এইটা হচ্ছে। এবার যদি আমরা রেঞ্জটা ইউজ করি 1/5, এখানে হয়ে যাচ্ছে 1 পুট করলে, এটা 1 পুট করলে 2 মাইনাস 1 1, তারপরে log 1-এর মান 0 হয়ে যাচ্ছে, প্রথমটা 0 0, আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস, এখানে 0 পুট করলে এটা log 2 হয়ে যাচ্ছে। আচ্ছা এক্ষেত্রে কি হচ্ছে 1/5, এখানে 1 পুট করলে 3 আর 1 4, log 4, আচ্ছা আর এখানে 0 পুট করলে মাইনাস log 3, এইটা আসছে, ঠিক আছে। 1 পুট করলে log 4, তো 3 আর 1 4 হচ্ছে, আর 0 পুট করলে 3 হচ্ছে। এবার কী হবে ক্যালকুলেশন, বাকি ক্যালকুলেশনটা আমরা এখানে করছি। এখানে হচ্ছে 1/5 log 2, আচ্ছা এইটা 4 মানে 2 to the power 2, 4 মানে 2 to the power 2, তার মানে এটা হয়ে যাবে 2 log 2, ঠিক আছে, plus 1/5 into 2 log 2, আর মাইনাস 1/5 log 3, minus 1/5 log 3, 1/5 common যাচ্ছে, ঠিক আছে, 1/5 কমন যাচ্ছে, 1/5 কমন গেলে এইটা log 2, এই যে দুটো আর একটা তিনটে log 2, এটা হয়ে যাচ্ছে 3 log 2 minus log 3, 3 log 2 মানে আমরা নিতে পারি log 2 to the power 3, 3টা 2 to the পাওয়ারে চলে গেল, log 3 সমান এইটা হয়ে যাচ্ছে log 2 to the power 3 মানে log 8 minus log 3, তাহলে হয়ে যাচ্ছে 1/5 log 8-এর 3। এটাই অ্যান্সার দেখাতে বলেছে, ঠিক আছে। ক্যালকুলেশনটা দেখে নাও ভালো করে, এই প্রসেসে করতে হবে। আমাদের উত্তর এলো 1/5 log 8-এর 3, এইটাই দেখাতে বলেছে।
এই যে log 4, log 4টাকে আমরা 2 to the power 2, তার মানে লগের নিয়ম অনুযায়ী 2 log 2 হয়ে যাবে, 2 log 2 লিখেছি, 1-এর 5 কমন নিলে এই দুটো log 2 আর একটা log 2, তিনটে log 2 হয়ে গেছে, তিনটা 2 এর পাওয়ারে উঠে গেছে, তার মানে 2 to the power 2 cube মানে 8। তারপর লগের formula log a minus log b is equal to log a by b, তাহলে 1-এর 5 log 8-এর 3 হয়ে যাচ্ছে। নেক্সট 29-এর দেখি পরের প্রবলেম কি আছে। ওকে, আচ্ছা এটা 28-এর দাগের 1-এর হলো, এবার 28-এর দাগের 2-এর, আগেরটা 28-এর দাগের 1-এর হলো, 28-এর দাগের দুটো সমস্যা আছে, এটা 2-এর প্রবলেম 2। প্রবলেম 2 কি আছে? প্রবলেম 2 আছে integration 0 to pi by 2, এটা আছে 0 to pi by 2, এখানে cos x আছে আর এখানে আছে cos x আছে, আর এখানে আছে 1 plus sin x, 2 plus sin x, 3 plus sin x, 1 plus sin x, 2 plus sin x, 3 plus sin x আছে, dx আছে, ঠিক আছে, এইরকম আছে। আমরা এখানে এটা cos x আছে আর আছে 1 plus sin x, 2 plus sin x, 3 plus sin x আছে। আমরা এখানে এই যে sin x is equal to যদি z ধরে নিই, ঠিক আছে, sin x is equal to z ধরছি, okay, sin x equal to z ধরলে কি হবে এখানে, বা আমাদের সুবিধা মতো আমরা 3 plus sin x is equal to z ধরছি, তাহলে এই 3 এর ডেরিভেটিভ করলে কি হয়ে যাবে, 3 এর ডেরিভেটিভ করলে 3 plus sin x equal to যদি z ধরি, এখানে মান প্রত্যেকটা ঘুরে যাবে, 3 plus sin x equal to z, তাহলে এটা 3 হচ্ছে এই কনস্ট্যান্ট, এর ডেরিভেটিভ 0 হয়ে যাবে, ঠিক আছে, 3 কনস্ট্যান্ট এর ডেরিভেটিভ 0 হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে cos x dx is equal to dz হয়ে যাবে, ঠিক আছে, cos x dx is equal to dz হয়ে যাবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে is equal to, আচ্ছা রেঞ্জ চেঞ্জ হবে, রেঞ্জ কী হবে, এখানে x আছে আর এখানে z আছে, কত কত ছিল 0 আর pi by 2, okay, 0 R pi by 2, 3 plus sin x is equal to z ধরেছি, এখানে 0 ধরলে, এখানে 0 ধরলে কত হচ্ছে sin 0 0, sin 0 0, তাহলে এটা হয়ে যাচ্ছে 3। আচ্ছা এখানে পাই বাই 2 হলে sin pi by 2 1, 3 plus 1 4, 3 2 4 হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে 3 2 4, cos x dx is equal to dz by এইটা হচ্ছে z into, আচ্ছা sin x এর ভ্যালু হয়ে যাচ্ছে z minus 3, sin x এর ভ্যালু হয়ে যাচ্ছে z minus 3, ওদিকে গেলে z minus 3 হয়ে যাচ্ছে sin x এর ভ্যালু, জেড মাইনাস থ্রি হয়ে গেলে তাহলে সাইন এক্সের ভ্যালু যদি জেড মাইনাস থ্রি হয়ে যায় তাহলে এখানে হয়ে যাচ্ছে z minus three plus one, তাহলে এটা হয়ে যাচ্ছে জেড মাইনাস টু। আচ্ছা, এখানে হচ্ছে জেড মাইনাস থ্রি, তাহলে এটা হয়ে যাচ্ছে z plus z minus one, এটা হয়ে যাচ্ছে জেড মাইনাস ওয়ান। এটা আমাদের এবার ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করবো আমরা। এটা কি হবে, এটা হয়ে যাচ্ছে 3 2 4, ঠিক আছে, 3 2 4 হচ্ছে। এখানে আমরা নিচ্ছি এই যে z minus one into minus z minus two by z into z minus two z minus one dz, ঠিক আছে? আচ্ছা, এই যে জেড ব্র্যাকেট করে দিলে minus z plus z minus z কেটে যাচ্ছে। আচ্ছা, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, মাইনাস মাইনাসে প্লাস টু মাইনাস ওয়ান, তাহলে ওয়ান হয়ে যাচ্ছে, ম্যাচ করে যাচ্ছে। এবার এইটা বাই এইটা করলে এখানে 3 2 4 হয়ে যাবে, তাহলে dz by z into z into হয়ে যাচ্ছে জেড মাইনাস টু, ওকে, এইটা হচ্ছে। আচ্ছা, মাইনাস এখানে হয়ে যাচ্ছে 3 2 4, এইটা বাই এইটা করলে এটা হয়ে যাবে z dz by z into z minus one, এইটা আসছে আমাদের, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা সিম্পলিফাই করি, এখানে 3 2 4, এখানে আমাদের জেড মাইনাস টু আছে, আমরা এখানে z minus z minus two নিই by z into z minus two, এখানে প্লাস জেড মাইনাস জেড কাটছে, মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে সামনে একটা হাফ চলে আসছে, এত ডিজেড মাইনাস, এবার উপরে এটা ক্যালকুলেশন করলে এখানে 3 2 4, ঠিক আছে, এখানে হয়ে যাচ্ছে z minus z minus one by z into z minus one হচ্ছে এত ডিজেড, ঠিক আছে, এইটা আসছে আমাদের। এখানে প্লাস জেড মাইনাস জেড কাটছে, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। এবার যদি আমরা সেপারেট করি, এখানে হয়ে যাবে হাফ 3 2 4, z z কেটে গেলে এখানে dz by z minus two minus half 3 2 4 dz by এইটা এটা কালে ডিজেড বাই জেড হয়ে যাচ্ছে, z minus two z minus two কেটে গেলে এখানে মাইনাস এটা 3 2 4 হবে, 3 2 4 z z কেটে গেলে dz by z minus one minus মাইনাসে প্লাস 3 2 4 dz by এটা জেড হয়ে যাবে, ঠিক আছে, এটা ডিজেড বাই জেড হয়ে যাবে, মাইনাস মাইনাসে plus z minus one z minus one কেটে গেল ডিজেড বাই জেড। এবার বাকি ক্যালকুলেশনটা আমরা করছি, দেখো এখানে বাকি ক্যালকুলেশনটা করছি, is equal to এখানে হয়ে যাচ্ছে হাফ, এটা log z minus two, log z minus two 3 2 4 minus half log z, log z 3 2 4 minus log z minus 1 3 to 4 plus log z 3 to 4। ঠিক আছে, এবার যদি আমরা মান পুট করি হাফ, এখানে 4 নিলে 4 মাইনাস 2 log 2 হয়ে যাচ্ছে, log 2 minus 3 minus 2 log 1, log 1-এর মান 0, এটা হলো মাইনাস হাফ। এটা আমরা যদি একবারে ক্যালকুলেশন করি log 4 minus log 3 log 4 by 3 হয়ে যাবে। ওকে, মাইনাস এটা log 4 minus 1 log 3, log 3 আর 3 বসালে log 2, log 3 by 2 হয়ে যাচ্ছে। ওকে, এটা log 3 by 2 হয়ে যাচ্ছে। 4 বসালে 4 minus 1 3 minus 3 minus 1 2 log 3 by 2 চলে আসছে এখানে। আচ্ছা, এবার কি হবে, এটা হয়ে যাচ্ছে প্লাস log, এইটাও 4 বাই 3 হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখানে চলে আসছে এটা হাফ log 2। আচ্ছা, এটা থেকে বিয়োগ করলে এটা 1, 1 থেকে প্লাস হাফ log 4-এর 3 মাইনাস log 3-এর 2, এইটা আসছে আমাদের। কি দেখাতে বলেছে? দেখাতে বলেছে হাফ log 32 by 27 দেখাতে বলেছে, হাফ log 32 by 27। তাহলে প্রত্যেকটার সামনে হাফ আছে, এটা হাফ log 2। এবার যদি আমরা লগের ক্যালকুলেশন করি log 4-এর 3 মাইনাস, এখানে যদি হাফ নেই একটা, এখানে যদি হাফ নেই তাহলে এখানে একটা 2 হবে, 2 হলে পাওয়ারে 2 চলে যাচ্ছে, তাহলে log 9 by 4 হয়ে যাবে, বুঝতে পারলে নিশ্চয়ই। তাহলে log 3 by 2 তার স্কোয়ার হবে, এখানে হাফ তাহলে এখানে 2, সেই 2টা 3 বাই 2 হোল স্কোয়ারে যাবে, হোল স্কোয়ার হয়ে গেলে এটা 9 বাই 4 হয়ে যাচ্ছে। তাহলে প্রত্যেকটা থেকে যদি হাফ কমন নেই, হাফ log এখানে হয়ে যাবে 2 ইন্টু 4 বাই 3, এ দুটো প্লাসে আছে বলে গুণ হলো, এটা 9 বাই 4 ভাগে আছে। ঠিক আছে, এটা কত হয়ে যাচ্ছে হাফ log, এটা 4 দোকানে 8, 8 আর 4টা উপরে চলে যাবে। ঠিক আছে, 4 8টা 32 হয়ে যাচ্ছে, 32 আর 3 9 27, 3 আর 9 এই তিনটা নিচে চলে আসবে, তিনটা 3 9 27, হাফ log 32 by 27 আসছে। কি দেখাতে বলেছে? হাফ log 32 by 27, এটাই দেখাতে বলেছে। ঠিক আছে, অ্যান্সার এসে গেল। প্রসেসটা দেখে নাও ভালো করে। চলে যাচ্ছি পরবর্তী অঙ্ক, 29-এর অঙ্ক যাচ্ছি, দেখো প্রসেসটা দেখে নাও। 29, কি বলেছে? 29, 29-এর একটাই অঙ্ক আছে, 1-এর 9 থেকে 1-এর 4, ইন্টিগ্রেশন 1-এর 9 থেকে 1-এর 4, 1-এর 9 থেকে 1-এর 4 dx by 1 minus x root x, dx by 1 minus x into root x আছে, ঠিক আছে। আমরা কি করব এখানে? আমরা ধরছি এক্স সমান জেড স্কোয়ার ধরছি, এক্স সমান জেড স্কোয়ার, যেহেতু রুট এক্স আছে এক্স সমান জেড স্কোয়ার, তাহলে ডিএক্স সমান হয়ে যাবে 2z dz হয়ে যাবে, রেঞ্জ চেঞ্জ হবে, এটা এক্স এটা জেড, 1-এর 9 আর 1-এর 4। আচ্ছা, এক্স যদি 1-এর 9 হয় তাহলে জেড স্কোয়ার 1-এর 9, তার রুট করলে এটা 1-এর 3 হয়ে যাবে, 1-এর 4-এ রুট করলে এটা হাফ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা হয়ে যাচ্ছে 1-এর 3 থেকে 1-এর 2, ডিএক্সের জায়গায় হয়ে যাবে 2z dz by root x সমান জেড হবে, আর এটা হয়ে যাবে 1 মাইনাস জেড স্কোয়ার হচ্ছে, জেড জেড কেটে গেল, 2 কনস্ট্যান্ট বাইরে, 1-এর 3 থেকে 1-এর 2 dz by 1 minus z square. এটা আমরা যদি ফর্মুলায় ফেলি, এটা ফর্মুলায় ফেললে কী হবে? 1 by integration dx by a square minus x square, integration dx by a square minus x square key formula হয়? 1 বাই 2 এ, তার মানে এখানে 2 ইন্টু 1, ঠিক আছে, লগ এ প্লাস এক্স, তার মানে 1 plus z by 1 minus z, এই ফর্মুলা হবে। ওকে, এইটা হচ্ছে, তার মানে এইটা আমরা এটা চলরাশিটা এটা পুরোটা 1-এর 3 থেকে 1-এর 2-এ নিচ্ছি, এটা এইখানে ছিল, পরের লাইনে আমরা বাইরে বের করে আনবো, ঠিক আছে। তাহলে 2, এটা যেহেতু কনস্ট্যান্ট আমরা বাইরে নিচ্ছি, এবার এর উপর মানটা পুট করব। এইখানে লগ কি হবে, আমরা যখন হাফ পুট করবো 1 প্লাস হাফ, ওপরে 3-এর 2, আচ্ছা এখানে হাফ হয়ে যাচ্ছে, মাইনাস লগ এইটা কত হবে, 1-এর 3 পুট করলে 1-এর 3, 3 লসাগু, 3 একে 3 একে 4-এর 3, 4-এর 3 বাই 3 লসাগু, 3 একে 3 মাইনাস 1 2-এর 3, এইটা আসছে is equal to, এই 2 2 ক্যান্সেল হয়ে গেল, হয়ে যাচ্ছে লগ 2 2 কেটে গেলে লগ 3 মাইনাস 3 3 কেটে গেলে লগ 4 বাই 2, 4 বাই 2 মানে লগ 2, এসে যাচ্ছে লগ 3-এর 2 এসে যাচ্ছে। এইটা আমাদের অ্যান্সার আসছে। কি দেখাতে বলেছে? এটা সময় লগ 3-এর 2 দেখাতে বলেছে। দেখে নাও, দেখো সহজে এসে গেল, এটা আগের অঙ্ক হচ্ছে তুলনামূলকভাবে অনেক সহজে হয়ে গেল লগ 3-এর 2। যাচ্ছে 30-এর প্রবলেমে, দেখছি 30, দেখি 30-এর সমস্যা কি বলেছে।
নির্দিষ্ট সমাকলের খুবই ভাইটাল জায়গা হচ্ছে আজকে, এই আজকের ক্লাসের যে অঙ্কগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে, ঠিক আছে। 30, 28-এ দুটো হয়েছে, 29 হয়েছে, 30-এর অঙ্ক করছি। 30-এ বলেছে 7 থেকে 23 ইন্টিগ্রেশন, 7 থেকে 23, ঠিক আছে, 7 থেকে 23 dx by x minus 2 into dx by x minus 2 into root over of dx by x minus 2 into x plus 2। এইটা আমাদের কি দেখাতে বলেছে? দেখাতে বলেছে হাফ লগ 15/7 দেখাতে বলেছে, হাফ লগ 15/7। আমরা এখানে x plus 2 সমান জেড নিচ্ছি, তাহলে 2 কনস্ট্যান্ট, তার ডেরিভেটিভ 0 হয়ে যাবে। dx is equal to, এটা জেড স্কোয়ার নিতে হবে, রুটে আছে যেহেতু, এটা হয়ে যাবে 2z dz হবে, ঠিক আছে, 2z dz হয়ে যাবে, is equal to, আচ্ছা রেঞ্জও পরিবর্তন হবে, এটা কি হয়ে যাবে, এটা x আর এটা z। এখানে কত ছিল? এখানে ছিল 7 ছিল আর 23 ছিল, 7 আর 2 9, তাহলে 9 রুট করলে জেডের মান হয়ে যাবে 3, 23 আর 2 25, এটা 5, তাহলে হয়ে যাচ্ছে 3 থেকে 5, dx এর মান হয়ে যাচ্ছে 2z dz। আচ্ছা root over of x plus 2 এর মান z, আচ্ছা x এর মান কত হবে, z square minus 2, z square minus 2 minus 2, এনে জেড স্কোয়ার মাইনাস 2 আবার মাইনাস 2, এইটা জেড জেড কেটে গেল, 2 কনস্ট্যান্ট বাইরে, 3 থেকে 5 dz, z square minus 2 minus 2 minus 4, সেটাকে আমরা লিখতে পারি 2 স্কোয়ার লিখতে পারি, 2 ইন্টু 1 বাই 2 এ, তাহলে 2a, এ এর মান কত এখানে, এ এর মান 2, log z minus 2 by z plus 2 plus c, এখানে একটা 2 কেটে গেল, হাফ থাকছে। আচ্ছা সি এখানে হবে না, নির্দিষ্ট সমাকল অঙ্ক করছি আমরা, এখানে কাটবো না, পরের লাইনে কাটবো, ঠিক আছে। এখানে 2 থাকলো, এখানে 2 থাকলো, এটা হয়ে যাবে 3 থেকে 5। আচ্ছা এটা যেহেতু ধ্রুবক পার্ট একই থেকে যাবে, আমরা 2 ইন্টু 2 নিয়ে নিলাম, এটা এটা কেটে গেল, এখানে হয়ে যাচ্ছে এবার লগ 5 নিলে 5 মাইনাস 2 3, 3 বাই 5 আর 2 7 মাইনাস লগ 3 মাইনাস 2 1, 1 বাই 5, এইটা আসছে হাফ লগ, তাহলে 3-এর 7 বাই 1-এর 5 হয়ে যাবে। হাফ লগ 3-এর 7 বাই 1-এর 5 কত হবে, এই যে 3-এর 7 বাই 1-এর 5 is equal to 3-এর 7 into 5 by 1 আসছে, 3 5 15 বাই 7 আসছে, ঠিক আছে, 15 বাই 7 চলে আসছে। কি প্রমাণ করতে বলেছে? প্রমাণ করতে বলেছে হাফ লগ 15 বাই 7-ই প্রমাণ করতে বলেছে। হয়ে গেল অঙ্ক, ক্যালকুলেশনটা আমরা এখানে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হলো হাফ লগ 15 বাই 7।
নেক্সট আমরা 31-এর সমস্যায় যাব, দেখি 31-এর প্রবলেম কি বলেছে। 31 বলেছে, 31 31 31 আছে, 31-এ তিনটে সমস্যা আছে। এক একটা ইন্টিগ্রেশন, এক একটা আছে integration 0 to pi by 2, 0 to pi by 2 dx by 0 to pi by 2 dx by আছে 4 প্লাস 5 cos x, এইটা আছে, ঠিক আছে। Is equal to এটা হয়ে যাবে 0 to pi by 2 dx by এটা 4 প্লাস 5 ইন্টু এটা 1 মাইনাস cos এক্সের 1 minus tan square x by 2 by 1 plus tan square x by 2, এইটা হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে যদি 1 plus tan square x by 2 আমরা লসাগু করি 0 টু পাই বাই 2, এটা 1 plus tan square x by 2 ওপরে চলে যাবে, এখানে হয়ে যাবে 1, 4 একে 4, এখানে 4 plus 4 tan square x by 2 plus 5 minus 5 tan square x by 2, এইটা হয়ে যাচ্ছে। এটা হয়ে যাচ্ছে 0 থেকে pi by 2 1 plus tan square x by 2 sec square x by 2 হচ্ছে, আর এখানে কি হচ্ছে 4 আর 5 9 minus tan square x by 2, এইটা আসছে, ঠিক আছে। এইটা আসছে আমাদের। আমরা এখানে tan x by 2, tan x by 2 সমান যদি জেড ধরি তাহলে হয়ে যাচ্ছে হাফ tan এর derivative sec square x by 2 dx is equal to dz, তার মানে আমাদের হয়ে যাচ্ছে sec square x by 2 dx is equal to 2 dz হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, রেঞ্জ পরিবর্তন করতে হবে এখানে, তাহলে এখানে হয়ে যাচ্ছে x আর এখানে z, কত কত ছিল 0 ছিল আর পাই বাই 2 ছিল, 0 আর পাই বাই 2, তাহলে tan 0 0 by 2 মানে 0 হয়ে যাচ্ছে, tan 0 by 2 0 হয়ে যাচ্ছে, তাহলে tan 0-র মান 0, tan pi by 2 এখানে পাই বাই 2 পুট করলে পাই বাই 4 হয়ে যাচ্ছে, বাই 2 আছে পাই বাই 4, তাহলে জেডের মান 1 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে 0 থেকে 1 sec square x, এখানে dx missing গেছে dx, ঠিক আছে। sec square x dx এর মান 2 dz, 2 constant আমরা বাইরে নিয়ে নিচ্ছি, dz by এটা 3 স্কোয়ার মাইনাস z square. আমরা যদি এটা ফর্মুলা প্রয়োগ করি এটা হয়ে যাবে 2, এটা 1 বাই 2 এ, তার মানে 1 বাই 2 ইন্টু 3 log কত হবে 1 by 2 a log 3 plus z by log 3 plus z by 3 minus z, কত থেকে কত? 0 থেকে 1, এইটা আসছে, ঠিক আছে। এবার 2 ইন্টু এখানে হয়ে যাচ্ছে 1/6, আমরা কনস্ট্যান্ট এখানে নিয়ে নিচ্ছি। এবার 1 পুট করলে কত হচ্ছে? Log 3 plus 1 4, 3 minus 1 2, minus log আচ্ছা 0, 3 বাই 3 1 হয়ে যাচ্ছে, এটা 0 হয়ে যাচ্ছে, এটা 1/3, কারণ 1/3 লগ এই মানটা 0, এটা 1/3 log 2 অ্যান্সার আসছে আমাদের। দেখি কি দেখাতে বলেছে, আমাদের দেখাতে বলেছে 1 বাই একেরটা আমাদের দেখাতে বলেছে log 3/2 দেখাতে বলেছে, log 3/2, log 3-এর 2, 3/2 দেখাতে বলেছে। ওকে, log 3/2। আচ্ছা 1 মাইনাস, আচ্ছা কত প্রবলেম করছি আমরা? 31-এর 1, 31-এর 1, 1/3 log 2, আচ্ছা 1/3 log 2 দেখাতে বলেছে, 1/3 log।